মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলা ঠিকনা, কারণ এই দুনিয়াতে আসলে আমরা কেউ চিরস্থায়ী না। আমরা এই দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, একটু শান্তিতে থাকার জন্য বা নিজের স্বার্থ উদ্ধারের জন্য মাঝে মাঝে কখনো কখনো কোনো কোনো সময় কারো সাথে বা কারো না কারোর সাথে কিংবা কাউকে না কাউকে এমন কিছু কথা বলি যে কথাগুলো আসলে মেনে নিতে খুবই কষ্ট হয়। কিন্তু কেন ভাই, লাভটা কি? আজকে আমি আছি, কালকে থাকবো না। আপনি আছেন, আপনিও কিন্তু থাকবেন না। শুধু থেকে যাবে আপনার দেওয়া মনের কষ্টটা। আপনি যাকে মনে আঘাত দিয়ে কথা বলছেন তার জায়গাটা একটু আপনি দাঁড়াইয়ে দেখেন কেমন লাগবে। অথবা আমি যদি আপনাকে মনে কষ্ট দিয়ে কথা বলি, আপনার অনুভূতিটা কেমন হবে? তার ব্যথাটাকে আপনি যদি ফিল করেন যে ওই ব্যথাটা আপনি পাইছেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি ফিল না করেন, যদি চিন্তা করেন যে না, আমি তাকে আঘাত দিয়ে, আমি তাকে ব্যথা দিয়ে, আমি তাকে খোঁচা মেরে কথা বলে মনের তৃপ্তি নিচ্ছি, শান্তি পাচ্ছি, সামাজিকভাবে আমি এস্টাবলিশমেন্ট পাচ্ছি, তাহলে আপনি করতে থাকেন। কিন্তু আপনার এই কথার আঘাতের জবাব যাকে বলছেন সে দিতে পারুক আর না পারুক, অবশ্যই আপনি কোনো না কোনো জায়গা থেকে ফেরত পাবেন। তাই নিজের ভাষা, নিজের আচরণ, নিজের কথা, নিজের কাজ, নিজের দৃষ্টিভঙ্গি, নিজের অনুভূতি সংযত করুন। এমনভাবে সংযত করুন যেন আপনার এই কাজগুলোতে বা আপনার কোনো কাজগুলোতে অন্য কেউ কষ্ট না পায়, অন্য কেউ ব্যথা না পায়। আমি যদি চিন্তা করি যে আমি আজকে থেকে কাউকে আঘাত করে বা মনে ব্যথা দিয়ে কিংবা কাউকে আঘাত, কারো প্রতি বিদ্বেষীমূলক কোনো কথা বলবো না, তখন দেখা যাবে আমার পাশাপাশি আপনিও যদি করেন, একটা সময় আমাদের এই সমাজে বিদ্বেষটা থাকবে না। আসলে আমার কথাগুলো আপনাদেরকে কাউকে জ্ঞান দেওয়ার জন্য না। আমি যে কথাগুলো বলতেছি একান্ত এবং নির্বিঘ্নে এটা সামাজিকভাবে টিকে থাকার জন্য বলতেছি, সবাই ভালো থাকার জন্য বলতেছি। আমি আজকে আপনাকে আঘাত দিলাম, আঘাত করলাম, কালকে আপনি আরেকজনকে আঘাত দিলেন, আঘাত করলেন, পরশুদিন সে অন্য কাউকে আঘাত দিল, আঘাত করলো। এভাবে হচ্ছে কি।